গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো, হ্যাঁ তোমাদের সাথে আজকে শেয়ার করব আমাদের হোলির দিনটা আমরা কেমনভাবে কাটালাম। ঠিক যেমনটা দেখছো, দুজনে একদম সুন্দরভাবে রেডি হয়ে এখন এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই দেখো, ওই যে দু মিনিট হেঁটে পৌঁছে এসেছি আমাদের হাই স্ট্রিটে। আর সত্যি কথা বলতে আজকে ওয়েদারটা এত সুন্দর যে এটাই বলছি, বহুদিন পরে কিন্তু আজকে এই যে রোদ চশমাটা চোখের মধ্যে দিয়েছি। তো যদিও বা সকালবেলা বাড়ি থেকে যে বেরিয়েছি আমরা খুব একটা হেভি কিন্তু কিছু ব্রেকফাস্ট করিনি, তার জন্য একদম সোজা চলে এসেছিলাম আমাদের ওয়াকিং মার্কেট প্লেসের মধ্যে। তো সেখানে আছে বিভিন্ন রকমের ফুড স্টল। তো আমরা চলে এসেছি এই চাইনিজ কাউন্টারটাতে, আর সেখান থেকে একটু চিকেন নুডল আর তার সাথে অনেকদিন পরে কিন্তু খেলাম এরকম চিকেন ড্রামস্টিক্স, যেটা দেখতে যতটা লোভনীয় ছিল খেতেও কিন্তু ঠিক ততটাই।
ভালো, বেশ ভালো। আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি।
আর এই যে ওখান থেকে বেরিয়ে প্রায় ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে প্রায় অনেকক্ষণ, আধ ঘন্টা চল্লিশ মিনিট। আর এই দেখো গুলু, নন্দিনীদি আর শুভদীপদা সবাই কিন্তু ওরা চলে এসেছে ওয়াকিংয়ে। আর এখন সবাই মিলে আমরা দলবদ্ধভাবে যাচ্ছি কিন্তু ওয়াকিং গ্রাউন্ডের দিকে। তো যেটা কিন্তু আজকে ওখানে একটা কিন্তু হোলি সেলিব্রেশন হওয়ার কথা আছে, তো তার জন্যই কিন্তু আমরা সবাই মিলে হাঁটছি। আর ধরো আমাদের বাড়ির থেকে এই ওয়াকিং গ্রাউন্ডটা ওই আগেও যেরকম একটা ভিডিওতে বলেছি প্রায় ওই দশ থেকে বারো মিনিট মতন সময় নেয়। আর এই দেখো এই যে ঢালু জায়গা দিয়ে কিন্তু এখন নেমে যাচ্ছি পার্কের দিকে। তো সত্যি কথা বলতে ভেবেছিলাম তো এখানে অনেক কিছু হবে, প্রচুর লোকজন থাকবে, ঠিক যেরকম একটা আমরা ইনফরমেশন পেয়েছিলাম, কিন্তু এসে কিন্তু একদম জাস্ট ভো কাটটা হয়ে গেলাম। তার কারণ হচ্ছে তোমরা ঠিক যেমনটা দেখছো পুরো মাঠ ফাঁকা। আমরা এই পাঁচজনই একে অপরকে একটু একটু আবির রং লাগাচ্ছিলাম। আর ওই দূরে দেখো ওখানেও কয়েকজন ফ্যামিলি বা ফ্রেন্ডস, ওই চার পাঁচজন আর কি গ্রুপে, ওনারাও ওনাদের নিজেদের মতন একটু সেলিব্রেট করছিলেন। তো যার ফলে সেরকম তো আনন্দ হলো না, আমরা তো বুঝতেই পারিনি, কারণ এটা আমাদের যদিও বা প্রবাসী দ্বিতীয় বছর হলেও প্রথম বছর আমরা গিয়েছিলাম সাটনে, আর তখন তো আমরা এখানে থাকতামও না। আর এবছর ভেবেছি এখানে অনেক বড় করে সেলিব্রেশন হবে, কিন্তু আলটিমেট সেটা হলো না। তো যাই হোক, হলো না তো আর কি করা যাবে। তো যাই হোক, খেলার পরে আমরা ইনফরমেশন পেলাম যে এখান থেকে আরেকটু দূরে একটা ওয়াকিং কমিউনিটি হলে কিন্তু একটা ছোট্ট একটা ফান ফেয়ার মতন হচ্ছে। Not fun fair, it's actually Holi fair. তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম চলো আমরা সেখানেই যাব। কিন্তু তখন তো সবাই একটু টায়ার্ড হয়ে গিয়েছি, আর বেশ দুপুরবেলা, আর হেঁটে দেখাচ্ছে প্রায় twenty to twenty five minutes, তার জন্য কিন্তু আমরা একটা উবার বুক করে নিয়েছি। তো এই দেখো আমাদের গাড়িও চলে এসেছে। দাঁড়াও আগে বরঞ্চ উবারে ঢুকে নিই, তারপরে তোমাদের সাথে আবার বাকি গল্পটা করছি।
তো এই যে সবাই মিলে এখন তো উবেরে উঠে পড়ে ওই উবেরে করে আসতে লাগলো পাঁচ থেকে সাত মিনিট। আর এই দেখো চলে এসেছে আমরা কমিউনিটি সেন্টারে। আর এসে দেখছি বাইরে কি মিষ্টি একটা এরকম করে ব্যানার টানানো আছে, হ্যাপি হোলি বলে সবাইকে এখানে শুভেচ্ছা জানানো হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখছি এখানে ফেয়ার বলতে ওই যার চারটে কি পাঁচটা খালি ফুড স্টল ছিল, যার মধ্যে নন্দিনী দি এই যে নিয়ে এসছে একটা অনিয়ন ভাজা, অনিয়ন ভাজি বেসিক্যালি বলে, আর তার সাথে ডাল পকোড়া। এদিকে ছিল একটা ফুচকার কাউন্টার, যেখান থেকে আমি এই যে ফুচকা লাভার চলে গেছি। এক প্লেটে ওই পাঁচটার মতন ফুচকা দেবে, যদিও বা সত্যি কথা বলতে টেস্ট কিন্তু একদমই ভালো ছিল না, প্রত্যেকটা পাকোড়া ভীষণ ঠান্ডা। আর এই যে দেখতে পাচ্ছ উনি যে আলু দিচ্ছে ফুচকার মধ্যে, আলুটা না আছে নুন না আছে মশলা, কিন্তু তখন মনে হচ্ছিল কিছু একটু আমাদের খাওয়ার দরকার। আর তার সাথে এদিকে ছিল সামোসা চাট, যেটা নিয়েছিল নন্দিনীদি, আর আমি নিয়েছিলাম পাপড়ি চাট। যদিও বা এটা একটু বেটার ছিল না তুলনামূলক ওই অনিয়ন ভাজি বা ফুচকার থেকে। তো যাই হোক, অগত্যা এটাই এখন খেতে হচ্ছে।
কেমন খাচ্ছ?
আর এই যে মোটামুটি একটু খেয়ে আমি একটু ভিডিও করছিলাম। আর এর বাইরে কিন্তু একটা কাউন্টার ছিল যেখান থেকে তোমাকে টিকিট কাটতে হবে, মানে কুপন, আর তুমি ভেতরে এসে তোমার ইচ্ছা মতন খাবার তুমি নিতে পারবে। আর এই দেখো এই কাউন্টারটা ছিল ভীষণ ভালো, এটা ছিল কিছু ড্রাই পান মশালা কাউন্টার, যার মধ্যে বিভিন্ন রকমের পান মশালা ছিল, আর আমরা কিন্তু ট্রাই করছিলাম, আর যেগুলো কিন্তু ভীষণ রকম হচ্ছে মাউথ ফ্রেশনারের মতন, দারুণ ভীষণ সুন্দর খেতে। আর এখান থেকে কিন্তু একটা আমি কিনেও ফেলেছিলাম, এগুলো খেতে সত্যি অসাধারণ, মানে পানের মধ্যে যেগুলো দেয় আমি সেগুলোই ট্রাই করছিলাম। আর এই দেখো এখন ট্রাই করছি কি পান ডিলাইট, এটাও কিন্তু বেশ ভালো ছিল খেতে। আর দেখেছো কি সুন্দর এরকম প্যাকিং করা, এরকম রাংতায় মোড়া ছিল বেসিক্যালি মশলাটা। তো কমিউনিটি হল থেকে বেরিয়ে আমরা বাইরে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করে উঠে পড়েছি উবারে। আর কি এখন যাব কিন্তু আমাদের বাড়ি, মানে ওই যে ওকিংয়ে যাব। আর তার সাথে গুলু সোনারও প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, কিন্তু আমরা যদিও বা একটু ফুচকা বা পাপড়ি চাট খেয়েছি, ও তো আর এগুলো খায় না। ও অনেকক্ষণ ধরেই ওয়াফেল খাবে বলে বায়না করছিল, যদিও বা সেই স্টলে ছিল, কিন্তু সাডেনলি ওখানে ওয়াফেলটা শেষ হয়ে যায়। তো যার ফলে একটু কান্নাকাটিও করে ফেলেছিল বাচ্চাটা, ছোট মানুষ যা হয় আর কি। তো যাই হোক, ফাইনালি এখন চলে এসেছি ওয়াকিংয়ে। আর এটা কিন্তু আমাদের ওয়াকিংয়ের ভীষণ ফেমাস একটা ডেজার্ট একটা পার্লার, যেটার নাম হচ্ছে ট্রিটস বাই ওয়াকিং। তো চলো সেখানে এখন সবাই মোটামুটি মেনু কার্ড নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
সবাই তো এখানে মেনু কার্ড দেখছে, আর কিন্তু মোটামুটি সিলেক্টও আমরা করে ফেলেছি কে কোনটা নেব। এই দেখো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ছিল পেস্ট্রি, আর এই দেখো এখানে কিন্তু ছিল হরেক রকম ফ্লেভারের আইসক্রিম। তুমি যেটা চাইবে তুমি সেটাই পাবে। আর ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করা, এসে তো আগে আমরা খাবার অর্ডার করার আগে ফটো আর ভিডিও তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো চলো এখন গিয়ে ভেতরে বসি। আর এই দেখো ওপরের ডিজাইনটাও কি ভীষণ সুন্দর। এই যে এখানে এরা তিনজন বসে পড়েছে। তাই বললাম চলো এইটা নয় পরেরটাতে আসো, এটার পেছনের ডেকোরেশনটা আরো ভালো। তো যাই হোক আমরা কিন্তু সবাই মোটামুটি বসে পড়েছি, আর সবাই কিন্তু বসে বেশ সুন্দর সুন্দর ছবিও তুলে ফেলেছে। আর এই দেখো ফাইনালি আমার আইসক্রিম আমার হাতে, নন্দিনীদিরটা চলে এসেছে। এই যে আমাদের গুলু সোনার ফেভারিট চলে এসেছে ওয়েফেল, যেটা দেখতে যতটা সুন্দর বন্ধুরা, খেতে কিন্তু ছিল আরো বেশি সুন্দর। আর তার সাথে এদিকে চলে এসেছে এই যে ভীষণ লোভনীয় একটা কেক, যেটা ছিল শুভদীপতার। তো চলো সবাই মিলে এনজয় করছি। আর তোমরা তো ভাবছো সোজা ওখান থেকে এটা আবার কি, এটা হচ্ছে কিন্তু চিকেন পকোড়া। তো মিডিলে কেটে গিয়েছে অনেক সময়, ওখান থেকে সোজা আমরা বাড়িতে এসেছি, ওরাও এসেছিল আমাদের সাথে, সবাই একটু গল্প করলাম, চা খেলাম, নিয়ে একটু ফ্রেশ হলাম, দেন ওরা চলে গেল। তো এখন আমি লেগে পড়েছি ডিনার প্রিপেয়ার করতে। এই যে তোমরা তো বুঝতেই পারছো, এদিকে নিয়ে নিয়েছি কিছুটা চিলি চিকেন, আমি সকালে বেরোনোর আগে এটা ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম। তো এই যে পাকোড়া ভাজা কমপ্লিট, আর এই পর্যায়ে কিন্তু আমার চিলি চিকেন একদম কমপ্লিট। জাস্ট এই যে তোমাদেরকে সামনে রেখে কিন্তু এখন এই যে গ্যাস দিলাম অফ করে। তো চলো এর সাথে এখন বানিয়ে নেব কিছু ফ্রোজেন পরোটা, কারণ সবসময় তো আর করতে ইচ্ছা করে না। তো এটা কিন্তু হচ্ছে আমাদের সেভিয়ার, যখন এরকম কোনোদিনও করতে ভালো লাগে না, জাস্ট এটা বার করে এরকম কিন্তু একটু ওয়ার্ম করে নিলেই, একদম সেকে নিলেই কিন্তু সুন্দর পরোটা তুমি একদম পেয়ে যাবে। তো যাই হোক, আর কি রাত তো অনেক হলো, তো চলো সুন্দরভাবে আগে ডিনারের প্লেটটা সাজিয়ে নিই। আর আজকের আমার ভিডিও তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ফেসবুকের বন্ধুরা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো Bong Couple in UK কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।